আজকে এখন বেটা ওই পাখার মাথার থেকে আসে ভালো ছোলে আমার শুতছে শোতার পরে এই ফজরে এখন বেটা খালি চিকরিচ্ছে মা গো যেমন গেলো মা কি ওরকাম করছে আমার যেমন গেলো মা দৌড়ে আসে দেখি ময়না নুনু বাসা দেছে সারা ঘর রক্ত করছে উই কাটিয়ে দিয়ে মোবাইলত মুরগির টাকা ঢুকছে ব্যাংকর টাকা আছে সেই মোবাইল দুটো পার করছে আরো টাকা আছিল শিগলে পার করছে করে উই কাটে কুটে দিয়ে আসে আজ এই টাকাটা আসে উই মানে ওই টেনশনে পড়িয়া আছে নম্বা হায়া লম্বা হয়ে পড়ে আছে এই মুখে আজান দিচ্ছে ছোলের চিকরণ শুনে দৌড়ে বাড়াছি যা ঘর দেখি ছোল তো আমার ইংকে করতেছে ছোল তো অঙ্কুর মেডিকেলে নিয়ে গেল এই মুরে সব উটকে পাটকে দেখে ওই এটা পড়ে আছে ছোল যে করতে কয় মা কে বলি কাটে ওই দৌড় মানে ওই যাওয়ার সুযোগ পাইনি ওই এগলে তি আসে ওই এই ভোরে গাড়ি করতে পারবি তারপরে ওই খালি এই ঘটনা আর কি ওই খালি কয় আমার বেটা কয় এটা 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 বাচ্চা হামার দাও এটা বাচ্চা তুমি নেও এটা বাচ্চা ওই কৃষক চাই কৃষক না হেমকি দূরের এটাও তো মনে আজকে সেই ফকির আসার কথা ফকির আগে পাতা হাজুর দিবি এই বান কে মারল আমি এখন খুঁজে বাই কর্ম কোসি তোর বাপ মাও ফোন দে বাপ তোর বাপ মায়ে কদমতলি থেকে দুবে মানুষ সহ তোর বাপ মাও আমার বাড়িতে এসে হাজুর হোক কি ছিল ব্লেড ছিল না কি ছিল এখন বাবা সে কথা আমি কবার পাবো না বেটা বইয়ের ঘর বেটা বউ হলে আলদা ঘর থামি হলে আলদা ঘর ওর হাতত কি ব্যান নাছিল উই তাক নিয়েই দৌড় বেটাই করছে মা যা ওর হাতত আসিল ওই নিয়েই দৌড় মাস তলি সেদিন যায় বাপ মায়ের সাথে এগুলা পরামর্শ করে আসছে বাবা ওই এগুলা পরামর্শ করে আসছে আমার বেটা শেষ করা আপনার স্বামী

পুলিশে খবর দিছেন নাকি না বাবা না কেডা দে বাবা আমার মানুষ আছে এটা দেও তাইও সাথে গেছে এটা স্বামী তাইও গেছে আমরা এই দ্বিতীয় ঘরে বসবাস এই আশেপাশের মানুষ যখন এসে আমাদের অপেক্ষা করে তখন আমরা অপেক্ষা করি আমার কেউ নাই বাবা